দিকে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন সে আপনার প্রতি দুর্বল হবে আপনার জন্য পাগল হবে আপনাকে সে ভালোবাসবে দেখেন ভালোবাসা একটা পবিত্র জিনিস জোর করে হয় না আর সবাই সবাইকে সমান ভালোবাসেন পিতা-মাতা নিজের সন্তানকে যতটুকুন ভালোবাসে অন্যের সন্তানকে ততটুকুন ভালোবাসেনা আবার সন্তান পিতা মাতাকে যতটুকুন ভালোবাসে অন্যের পিতা মাতাকে ততটুকুন ভালোবাসে আবার আমাদের সমাজে এমন সন্তান আছে যে দশ বছর মাকে মা বলে ডাকে না দশ বছর বাবাকে বাবা বলে ডাকে না বলেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোনদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না আমি বলছিলাম বলছিলাম যার মুখের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন সে আপনার প্রতি পাগল হবে দুর্বল হয়ে যাবে এই দোয়াটি বলবার আগে আর একটু শোনেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম মদিনাবাসীকে লক্ষ্য করে বললেন ইয়াইহান্নাস হে লোক সকল শুন যদি তোমরা চারটা কাজ করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের যে দরজা দিয়া খুশি সে দরজা

তোমরা রাত্রিবেলা বেলা নামাজ আদায় করো মানুষ যখন ঘুমায়া থাকে এই চার কাজ যদি তোমরা করতে পারো তাদের ফরুল জান্নাত জান্নাতে ঢুকে যাও জান্নাতের যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাইবা বলতেছিলাম যদি কাহার চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন সে আপনার বাড়ি দুর্বল হবে দোয়াটি হলো সুরাত সুরাত অনুচল্লিশ নম্বর আয়াতের একটু অংশ সূরা তোহার 38 নম্বর আয়াতের একটা অংশ আল গাইতু আলাইকা মাহাবাতাম মিননি ওয়আল গাইতু আলাইকা মাহাবাতাম মিননি যদি আপনি দোয়াটি পাঠ আপনার আপনারpmod দুর্বল হবে আপনাকে ভালোবাসবে আপনাকে মন থেকে ভালোবাসবে দেখেন আল্লাহর কোরআন কি বিশ্বাস করতে হবে কোরআন এমন এক গ্রন্থ এর মধ্যে এমন কিছু নাই যে নাই সবকিছু আছে যদি আপনি বিশ্বাস করেন আমল করেন আপনার আর যদি আপনি আর যদি রিচার্জ করেন যে যত বেশি রিচার্জ করে ততটা কোরআন থেকে বের করতে পারে রিচার্জ করবেন না আপনি বের করতে পারবেন না যত বেশি চেষ্টা করবেন রিচার্জ করবেন আপনি বের করতে পারবেন এই জন্য আপনি আপনার আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনার সন্তানদের দিকে তাকিয়ে পিতা মাতার দিকে তাকিয়ে দোয়া পাঠ করলে তারা আপনাকে আপনাকে ভালোবাসবে মোহাব্বত করবে তারা আপনার প্রতি দুর্বল হবে অনেক সময় দেখবেন আপনার প্রিয়জনেরা আপনাকে ভালোবাসতে চায় না আত্মীয়রা ভালোবাসে না আপনার সমাজের লোকেরা আপনাকে ভালোবাসে না তাদের দিকে তাকিয়ে আপনি আল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি পাঠ করুন তারা অবশ্যই আপনাকে ভালোবাসবে আপনি আমল করে দেখেন তারা আপনার জন্য পাগল হয়ে যাবে